কেয়ামতের দিন মানুষের কাজ পরিমাপের জন্য মিজান তথা দাঁড়িপাল্লা স্থাপন করা হবে। কারো ভালো কাজ ভারী হবে এবং কারো মন্দ কাজ ভারী হবে। তবে মুমিনের এমন কিছু আমল আছে যা ব্যাহত অল্প মনে হলেও এর ওজন অনেক বেশি হবে। আল্লাহ তাআলা বলেন, আমি কেয়ামতের দিন ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব, সুতরাং কারো প্রতি কোনো অবিচার করা হবে না। কোনো কাজ যদি তিল পরিমাণ ওজনের হয় তবু আমি তা উপস্থিত করব। হিসাব গ্রহণকারী হিসেবে আমিই যথেষ্ট। পবিত্র কোরআনে আমলের ওজন প্রসঙ্গে সূরা আম্বিয়ার 47 নম্বর আয়াতের পাশাপাশি সূরা আরাফের 8 ও 9 নম্বর আয়াত, সূরা মুমিনুনের 102 ও 103 নম্বর আয়াত ও সূরা কারিয়ার 6 থেকে 9 নম্বর আয়াতে বলা হয়েছে। মূলত কাফিরদের কোনো আমল কেয়ামতের দিন ধর্তব্য হবে না, তাই কুফুরির সঙ্গে তাদের আমল ওজনের সময় কোনো কাজে দেবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কেয়ামতের দিন কিছু মোটা লোক আসবে, আল্লাহর কাছে মশার পাখার পরিমাণও তাদের ওজন হবে না। অতএব তোমরা পড়ো, অতএব আমি তাদের জন্য কোনো ওজন স্থাপন করব না। কেয়ামতের দিন আমলের ওজন বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই বিভিন্ন হাদিসে কিছু আমলের কথা বলা হয়েছে যা সামান্য হলেও এর ওজন হবে অনেক বেশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, দুটি বাক্য রহমানের কাছে খুবই প্রিয়, তা উচ্চারণ করা জিহ্বার জন্য খুবই সহজ, দাঁড়িপাল্লায় তা অনেক ভারী হবে। দুটি বাক্য হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অর্থ, আল্লাহর প্রশংসা সহ পবিত্রতা ঘোষণা করেছি, মহান আল্লাহ অতি পবিত্র। সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ এই বাক্যের ওজন আকাশ ও ভূপৃষ্ঠের চেয়েও বেশি। আবু মালিক আল আশিয়ারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্রতা ঈমানের অর্ধেক। আলহামদুলিল্লাহ আমলের পাল্লাকে পূর্ণ করবে। সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ আকাশ ও জমিনের মধ্যবর্তী সবকিছুকে পূর্ণ করবে। নামাজের আলোকবর্তিকা, দান সদকা প্রমাণ, ধৈর্য আলো, কোরআন তোমার পক্ষে বা বিপক্ষে প্রমাণ হবে। সব মানুষ সকাল করে নিজেকে রক্ষা করে কিংবা ধ্বংস করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সওয়াবের আশা আল্লাহর প্রতি ঈমান এনেও তার প্রতিশ্রুতিকে সত্যায়ন করে, তার পথে কোনো ঘোড়া ওয়াকফ করল, তাহলে ঘোড়ার খাবার, পানি, মলমূত্র সবই কিয়ামতের দিন সে ব্যক্তির আমলনামায় সওয়াবের মধ্যে গণ্য করা হবে। আমলের মধ্যে কালেমা শাহাদাতের ওজন সবচেয়ে বেশি হবে। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ আমার উম্মতের মধ্যে থেকে এক ব্যক্তিকে পুরো সৃষ্টির সামনে ডেকে নেবেন।
তার আমলের 99টি নথিপত্র বের করবেন, যা সবই দৃষ্টিসীমা পর্যন্ত বিস্তৃত হবে। অতঃপর আল্লাহ তাকে বলবেন, তুমি কি এসব আমল অস্বীকার করো? আমার সংরক্ষক লেখক ফেরেশতারা কি তোমার উপর অবিচার করেছে? সে বলবে, না হে রব। আল্লাহ বলবেন, তোমার কি কোনো ভালো আমল আছে? লোকটি অবাক হয়ে বলবে, না হে রব। আল্লাহ বলবেন, অবশ্যই তোমার ভালো কাজ আছে, আজ তোমার উপর কোনো অবিচার করা হবে না। অতঃপর একটি কার্ড বের করা হবে যাতে লেখা রয়েছে, আশহাদু আল্লা ইলাহা ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ তার বান্দা ও রাসূল। আল্লাহ বলবেন, তা নিয়ে তোমার দাঁড়িপাল্লার কাছে আসো। ওই লোক বলবে, হে রব, ওইসব নথিপত্রের সঙ্গে এই কার্ড কি কাজে আসবে? আল্লাহ বলবেন, তোমার ওপর জুলুম করা হবে না। অতঃপর এক পাল্লায় নথিপত্রগুলো রাখা হবে এবং অন্য পাল্লায় সেই কার্ডটি রাখা হবে। সব নথিপত্র উপরে উঠে যাবে এবং সেই কার্ড ভারী হবে, কারণ আল্লাহর নামের বিপরীতে কোনো কিছু ভারী হতে পারে না।